আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক অনেক ভালো আছি। গাইস, আমরা চলে আসছি আজকে গাড়াদিয়ারি পাশে বিদ্যুৎ যে অফিস, সেটার পাশেই এখানে একটা মাঠ আছে, জমিন আছে। তো এই জমিনে একটা জায়গাতে এরকম লাউ চাষ করা হয়েছে। তো এই জায়গাটাতে আবরার জাওয়াদ এবং আহনাফ তাজওয়ার ওদেরকে নিয়ে আসলাম আজকে একটু ভ্রমণ করার জন্যে, ঘোরাঘুরি করার জন্য, সবুজ শ্যামলের সাথে পরিচয় করিয়ে দেবার জন্যে। তো এখন আমি আজকের এই ভিডিওতে যেহেতু এসে পড়েছি, তা আবরার জাওয়াদের কাছ থেকে আজকে আমি ওর ঠিকানা শুনবো, তারপরে গতকালকে যা যা পড়িয়েছি আর একটু ডেমো হিসেবে আজকে অল্প অল্প করে একটু শুনবো। তো চলুন এখন আমরা আবরার জাওয়াদের কাছে চলে যাই। তো প্রথমে আমি আবরার জাওয়াদের কাছে আসলাম। তো এখন আব্বু তোমার কাছ থেকে আমরা শুনবো হচ্ছে, আর একটু পিছনে যাও আব্বু। তো এখন হচ্ছে আমরা যেখানে আছি, তো এই জমিনের ভিতরে এই যে একটা ওর পিছনে আছে সেলো মেশিন দিয়ে এখানে এটা পানি দেওয়া হয় জমিনে। খুব চমৎকার একটা জায়গা, ছোটোবেলায় এরকম জায়গাতে আমরা গোসল টোসল করতাম। তো এখন হচ্ছে আমরা চলে আসছি, খুবই ভালো লাগতেছে এই জায়গাটাতে। এখন যদি আমি উপরটা দেখাই, দেখতে এরকম সুন্দর লাগতেছে, সবুজ শ্যামল। এখন তো আবরার জাওয়াদ বলো, আব্বু এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি?
আমার নাম আবরার জাওয়াদ।
আচ্ছা, তোমার আব্বুর নাম কি?
আব্বুর নাম মুফতি আজিজুল হক সাহেব।
তারপরে তোমার গ্রাম কোথায়?
গ্রাম হেতিমপুর।
তোমার থানা, পোস্ট অফিস কোথায়?
পোস্ট অফিস খলিলপুর।
থানা কোথায়?
থানা দেবিদ্বার।
জেলা কোথায়?
জেলা কুমিল্লা।
তোমার বিভাগ কোথায়?
বিভাগ চট্টগ্রাম। চট্টগ্রাম।
মাশাআল্লাহ। এখন বলো তো আব্বুর নাম্বারটা মুখস্থ বলো তো।
আব্বুর নাম্বার 0703306908।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে এই জায়গাটা। এই যে সব খালি সবুজ শ্যামল জায়গা। আবরার জাওয়াদের গালে ময়লা ভরে গিয়েছে, এখানে দেখতে এসে অনেক ময়লা, ছোট মানুষ, এই যে জ্যাকেটও ভরে গিয়েছে, আচ্ছা অবস্থা। এখন হচ্ছে আমরা আবরার জাওয়াদের কাছ থেকে শুনবো অজু ভঙ্গের কারণ কয়টি। আবরার বলো তো অজু ভঙ্গের কারণ কয়টি?
ভঙ্গের কারণ 7টি।
7টির ভিতরে আমি মোট 5টি পড়িয়েছি এ পর্যন্ত, তো 5টি এখন শুনবো ধারাবাহিকভাবে, প্রথম থেকে শোনাবে। বা প্রথম থেকে শোনাতো আব্বু।
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বের হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ, পানি বের হইয়া করে পড়া, ছোট সঙ্গে রক্তের ভাব সমান বা বেশি হওয়া, চিতবা কাথুইয়া হেলান দেয়া ঘুম যাওয়া।
তো মাশাআল্লাহ, এ পর্যন্তই ছিল ওর মুখস্থ, আর বাকি দুইটা ইনশাল্লাহ পর্যায়ক্রমে মুখস্থ করাবো। তো এখন আহনাফ তাজওয়ারও কিছু বলতে চাচ্ছে, আহনাফ তাজওয়ারের কাছে যাই। ডগ অর্থ কি? হ্যান অর্থ কি? তারপরে বাটারফ্লাই অর্থ কি? তারপরে ব্যানানা অর্থ কি?
কালা।
তারপরে ফোরহেড অর্থ কি?
কপাল।
নোজ অর্থ কি?
নাক।
আই অর্থ কি?
আটটু।
লিপ অর্থ কি?
টুট।
লিপ অর্থ ঠোঁট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আহনাফ তাজওয়ার অনেকগুলো শব্দ বলেছে। তো এই ছিল আজকে আমাদের ঘোরাঘুরি এবং হচ্ছে একটু পড়াশোনা নিয়ে নেওয়া। তো গাইস, আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবরার জাওয়াদ এবং আহনাফ তাজওয়ারের সুস্বাস্থ্য কামনা এবং নেক হায়াত কামনায় আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।